আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। medical diary র পক্ষ থেকে আমি আব্দুল্লাহ আল ফারুক সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ROP নিয়ে। ROP কি? retinopathy of prematurity হলো একটি সম্ভাব্য অন্ধরোগ যা চোখের পেছনের অংশকে প্রভাবিত করে। এটি সাধারণত প্রিম্যাচিওর বেবি বা যেসব শিশু 30 সপ্তাহের পূর্বে জন্মগ্রহণ করে এবং ওজন কম হয় এসব শিশুদের ক্ষেত্রে ঘটতে পারে। ROP কেন হয়? এটি একটি চোখের রোগ। সাধারণত মায়ের গর্ভের 6 সপ্তাহের পর থেকে রেটিনা ডেভেলপ করা শুরু করে এবং তা 36 সপ্তাহের পর মোটামুটি স্বাভাবিক হয়ে যায়। কিন্তু একটি শিশু যখন 30 সপ্তাহের আগেই ভূমিষ্ঠ হয় তখন তার রেটিনা অপরিপক্ক থেকে যায়। কোন কোন শিশুদের ROP হওয়ার সম্ভাবনা বেশি থাকে সেটি আমরা এখন জেনে নিই। 1. 30 সপ্তাহের পূর্বে জন্ম নেওয়া শিশু। 2. 1.5 কেজি এর কম ওজন হওয়া শিশু। 3. জন্মের পর NICU-তে থাকা শিশু। 4. শিশুটির রক্তশূন্যতা থাকলে এবং 5. নিউমোনিয়াজনিত সমস্যা থাকলে। আপনার শিশুর ROP থাকলে কি কি জটিলতা দেখা যেতে পারে চলুন জেনে নিই। ROP এর চিকিৎসা না করা হলে বেশ কিছু জটিলতা দেখা যায়, যেমন রেটিনা ডিটাচড, চোখ টেরা হওয়া, চোখ সবসময় কাঁপতে থাকা, এমনকি অন্ধ হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। তাই এর চিকিৎসা অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু ROP এর কোনো লক্ষণ বা উপসর্গ নেই, তাই আপনার শিশুটি যদি প্রিমেচিওর বেবি হয়ে থাকে তাহলে এর জন্মের 7 থেকে 30 দিনের মধ্যে কোনো রেটিনা স্পেশালিস্টকে দেখাতে হবে। চোখের অবস্থা অনুযায়ী প্রথমে ইনজেকশন দেওয়া হয়, এতে কাজ না হলে শিশুকে চোখে লেজার পরানো হয়। পরবর্তীতে ফল না পাওয়া গেলে সার্জারি এর মাধ্যমে এর চিকিৎসা দেওয়া হয়। বর্তমানে বাংলাদেশে ROP এর চিকিৎসা সফলভাবে করা হচ্ছে, তাই অবহেলা না করে আমাদের সবার উচিত এই বিষয়ে সচেতন হওয়া। ভিডিওটি আপনার পরিচিত সবার সাথে শেয়ার করে দিতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।